আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ভূগোল প্রথম পত্রের ফাইনাল suggestion নিয়ে আলোচনা করব এবং আগামীকালকে ভূগোল দ্বিতীয় পত্রের ওয়ান শর্ট MCQ নিয়ে আমরা ক্লাস আনবো ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক্লাসে প্রবেশ করি। ভূগোল প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ে যে টপিকগুলো আছে সেখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। এর মধ্যে রয়েছে অশ্বমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। এরপর পৃথিবীর ভূমিরূপের মধ্যে পর্বত, মালভূমি, সমভূমি রয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে পর্বত এবং মালভূমি থেকেই বেশি MCQ এবং তোমাদের যে সৃজনশীল সেটি এসে থাকে। এবং বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের ভিতরে তোমরা বেশি দেখবে হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় এবং প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। সাম্প্রতিককালের প্লাবন সমভূমিও দেখতে পারো, এটা MCQ র জন্য। তবে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের ভিতরে টারশিয়ারি যুগের পাহাড় এবং প্লাইস্টোসিন কালের সোপান অবশ্যই ভালোভাবে দেখে যাবে। এবং তৃতীয় অধ্যায়ে যে টপিকগুলো রয়েছে দেখো, এগুলোর মধ্যে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ আমি সেগুলোতে 3 স্টার দিয়েছি। প্রথমে আছে পৃথিবীর আকস্মিক পরিবর্তন। এটা হচ্ছে শুধু ধারণা নিবে যে আকস্মিক পরিবর্তনটা কি, এটা অনেক সময় অনুধাবনমূলক প্রশ্নে জিজ্ঞাসা করে। এছাড়া ভূমিকম্প, সুনামি এবং আগ্নেয়গিরি, এই তিনটি মাস্ট দেখেই যাবে। এখান থেকে অনেক সময় সৃজনশীলের গ দিতে পারে অথবা একটি পুরো সৃজনশীল দিতে পারে, হয় ভূমিকম্প নিয়ে অথবা সুনামি নিয়ে অথবা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত নিয়ে। এগুলোর কারণ, ফলাফল এবং মানব জীবনে এদের প্রভাব, এগুলো ভালোভাবে দেখে যাবে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ হচ্ছে বিচূর্ণী ভবন ও নগ্নি ভবন। বিচূর্ণী ভবন ও নগ্নি ভবন থেকে যেমন MCQ আসে, তেমনি আবার অনুধাবনমূলক প্রশ্ন আসে, আবার অনেক সময় সৃজনশীলের গও আসে। তাই বিচূর্ণী ভবন এবং নগ্নি ভবনটিও অবশ্যই দেখে যাবে। এরপরে দেখো জীবজগতের উপর ধীর ও আকস্মিক পরিবর্তনের প্রভাব, এটা আমি লিখে দিয়েছি যে সৃজনশীলের ঘয়ের জন্য। এবং MCQ র জন্য তোমরা পড়তে পারো ভূমিক্ষয়, ভূমিধস, নদী ও নদীর পর্যায়, বাংলাদেশের নদী ভাঙন প্রক্রিয়া ইত্যাদি যেগুলো আছে বাকি সেই টপিকগুলো তোমরা MCQ র জন্য ভালোভাবে পড়ে যাবে। আবারও বলছি, তৃতীয় অধ্যায় থেকে কিন্তু ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং বিচূর্ণী ভবন ও নগ্নি ভবন অবশ্যই ভালোভাবে দেখে যাবে। এবং চতুর্থ অধ্যায় থেকে বায়ুমণ্ডলের স্তরসমূহ অর্থাৎ ট্রপোমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, মেসোমণ্ডল এগুলো যেগুলো আছে ভালোভাবে দেখবে এবং বায়ুর উপাদান এবং বায়ু দূষণ নিয়ে একটি সম্পূর্ণ সৃজনশীল দিতে পারে অথবা বায়ুমণ্ডলের স্তর এবং বায়ু দূষণ মিলিয়ে একটি সম্পূর্ণ সৃজনশীল দিতে পারে। তাই বায়ু দূষণ এবং বায়ুমণ্ডলের স্তরসমূহ ভালোভাবে দেখবে, পাশাপাশি উপাদানগুলো MCQ র জন্য দেখে যাবে।
এবং পঞ্চম অধ্যায় থেকে দেখো যে জলবায়ুর উপাদান, নিয়ামক, এগুলা কি জন্য পড়বে, অনুধাবনমূলক প্রশ্ন এবং MCQ এর জন্য। আমি কিন্তু আলাদা আলাদা করে দিয়েছি যে কোনগুলো আবার MCQ এর জন্য আলাদা করে পড়বে, আবার কোনগুলা হচ্ছে সৃজনশীলের জন্য পড়বে। এরপর দেখো তাপ বলয়টা একটু দেখতে পারো, তারপর বায়ুচাপ বলয়, বায়ু প্রবাহ, এগুলো মোটামুটি ধারণা নিয়ে যাবে। এরপর আছে বায়ুর আর্দ্রতা, ঘনীভবন, বায়ু প্রবাহ, এগুলো থেকেও ধারণা নেবে। কিন্তু মাস্ট দেখো অন্যগুলো কিন্তু আমি 3 স্টার দিয়েছি, কিন্তু এই তিনটি টপিকে কিন্তু আমি 4 স্টার দিয়েছি। একটি হচ্ছে কি মেঘ সংগঠন এবং শ্রেণীবিভাগ, বৃষ্টিপাত এবং ঘূর্ণিঝড় ও কালবৈশাখী ঝড়, টর্নেডো। এই বিভিন্ন ধরনের যে মেঘ আছে, যে কোনটি উপরের স্তর মেঘ বা কোন স্তরের মেঘ থেকে বৃষ্টিপাত হয় ইত্যাদি থেকে কিন্তু MCQ আসে প্রচুর। এরপর দেখো বৃষ্টিপাত, পরিচলন বৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টি, ঘূর্ণি বৃষ্টি, এগুলা থেকে অনেক সময় সৃজনশীল আসে এবং সৃজনশীলের গতে এটি থাকে যে উক্ত বৃষ্টিপাতটি কোন ধরনের বৃষ্টিপাত। এরপরে দেখো ঘূর্ণিঝড়, কালবৈশাখী এবং টর্নেডো, এগুলোর বৈশিষ্ট্য ভালোভাবে দেখে যাবে। তোমরা কিন্তু অনেক সময় ঘূর্ণিঝড় এবং কালবৈশাখীর মাঝে পরীক্ষা এলোমেলো হয়ে যেতে পারে বা গুলিয়ে ফেলতে পারো, সেজন্য ভালোভাবে বৈশিষ্ট্য দেখে যাবে এবং কোনটা কোন দিক থেকে আসে দেখবে বইতে আছে সেটি দেখে যাবে ঘূর্ণিঝড় এবং কালবৈশাখীর ক্ষেত্রে। এরপরে ষষ্ঠ অধ্যায় থেকে দেখো নিরক্ষীয়, ভূমধ্যসাগরীয় ও মৌসুমী জলবায়ু, এগুলো শুধু ধারণা নিয়ে যাবে ভালোভাবে এবং বাকি টপিকগুলো ষষ্ঠ অধ্যায়ের MCQ এর জন্য দেখে যাবে। নিরক্ষীয় জলবায়ু এবং ভূমধ্যসাগরীয় এবং মৌসুমী জলবায়ু সবগুলো হচ্ছে একটি ধারণা নিয়ে যাবে যে আসলে যেন মোটামুটি অন্তত লিখে দিয়ে আসতে পারো। এবং অষ্টম অধ্যায় থেকে দেখো, অষ্টম অধ্যায় থেকে তোমরা আটলান্টিক ও ভারত মহাসাগরীয় স্রোতের ভিতর থেকে কোনগুলো উষ্ণ স্রোত এবং কোনগুলো শীতল স্রোত সেগুলো দেখে যাবে ভালোভাবে MCQ এর জন্য। এরপরে দেখো জোয়ার ভাটা যে আছে সে জোয়ার ভাটার প্রকারগুলো ভালোভাবে দেখবে যে কোনটা কোন জোয়ার, আর চেষ্টা করবে ভূগোলের ক্ষেত্রে চিত্র দিয়ে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য, সেক্ষেত্রে তোমার সৃজনশীলটি একটু মানসম্মত হয়, তাই চেষ্টা করবে যে চিত্র দিয়ে ব্যাখ্যা করার। এবং চিত্র দিলে কিন্তু তোমার অনেক কম লেখা লাগে তুলনামূলকভাবে। এরপর দেখো বাংলাদেশের উপকূলীয় এলাকায় জোয়ার ভাটার প্রভাব। বাংলাদেশের উপকূলীয় এলাকায় এই জোয়ার ভাটার যে প্রভাব, এখান থেকে হচ্ছে তোমাদের MCQ আসে, আবার সৃজনশীলের ঘ আসে। এবং দেখো আমি দশম অধ্যায়ের ব্যাপারে কি বলেছি যে দশম অধ্যায় MCQ এর জন্য পড়তে হবে। অর্থাৎ সর্বশেষ যদি একটি কথা বলি যে MCQ এর জন্য ভাইয়া তোমাকে প্রায় সবকটা টপিকই পড়তে হবে এবং সৃজনশীলের জন্য আমি যেগুলো 3 স্টার দিয়েছি এবং 4 স্টার দিয়েছি এগুলো বেশি দেখবে এবং 2 স্টার এবং 1 স্টার যেগুলো সেগুলো থেকে ধারণা নিয়ে যাবে। ইনশাল্লাহ আশা করি কমন পাবে।
তা আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো আরও গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও পেতে। আমাদের সাথেই থাকো, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে ভূগোল দ্বিতীয় পত্রের ওয়ান শট MCQ নিয়ে।